আপনি হয়তো ভাবছেন আমি কি করতেছি। এই যে বেদনা গাছটা দেখছেন, গাছে ফল সেট হয়ে গেছে, তাই এই জানুয়ারি মাসে কিছু খাবার দিতে এসেছি। আপনি চাইলে খাবার দিতে পারবেন। আর যে সকল গাছগুলো দীর্ঘদিন ধরে লম্বা হয়ে যাচ্ছে, ফুল ফল ভালো আসে না, অথবা ফুল ফল আসলে ঝরে যায়, আপনারা এখন একটা কাজ করতে পারেন, মাটিতে খাবার দিতে পারেন, গাছ রিপোর্ট করতে পারেন, অথবা ডাল কাটিং করতে পারেন, অথবা হার্ড পুনিংও কিন্তু করতে পারবেন বেদনা অথবা ডালিম গাছের। তাই অবশ্যই এই কাজটা করুন। আর যে সকল ভাই বোনেরা এখনও খাবার দেননি বেদনা অথবা ডালিম গাছের, এই খাবারটা দিয়ে দেন সামান্য পরিমাণে। 25 গ্যালনের জিও ব্যাগের জন্য দেখেন মাত্র 5 কেজি পরিমাণে 1 বছরের পুরাতন জৈব সার নিছি। এর মধ্যে কি দেবো, সামান্য পরিমাণে দেখেন 50 গ্রাম পরিমাণ মিশ্র সার, যার মধ্যে আছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, সালফারের মতো উপাদান, 4টি উপাদানে মিশ্রিত এই সারটি। এটা যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে আপনি এখানে ডিএপি ড্রাই অ্যালুমিনিয়াম ফসফেট ঢ্যাপ সার বললেও চেনবেন, এক মুষ্টি 50 গ্রাম 25 গ্যালনের জিও ব্যাগের জন্য দিতে পারেন। টপটা ছোট হলে পরিমাণে একটু কমিয়ে দেবেন। আরেকটা জিনিস দেবো, সেটা কি, এই দেখেন 10 গ্রাম পরিমাণ বোরন দিয়ে দিলাম, 10 গ্রাম পরিমাণ। বুঝতে পারছেন, ফুল ফল ঝরা অনেকটাই রোধ করবে, বোরন ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, আরও বিভিন্ন উপকারিতা আছে। আর এর মধ্যে আমি জিঙ্কটা দেবো না, জিঙ্কটা দেবো এক সপ্তাহ পরে, সব থেকে ভালো হবে। এর মধ্যে দিলে এই সারে ভালো কাজ করবে না। এবার দেখেন, এই দেখেন টবের মাটিটা আমি সেট করে দিলাম। আমার গাছ পাবে সঠিক পুষ্টি, ফলটা দ্রুত বড় হবে, ফুল ফল ঝরা বন্ধ হবে। যার কারণে সবসময় আমি বলি সঠিক সময় সঠিক খাবারটা মাটিতে প্রয়োগ করুন, আপনার গাছও থাকবে ভালো, ফুল ফলও ভালো আসবে। তাই এখনও যারা বিশেষ করে এই বেদনা অথবা ডালিম গাছে খাবার দেননি, দ্রুত সময়ের মধ্যে খাবার দিয়ে দেন। তাহলে খাবারটা দিয়ে দিলাম, এরপর আমরা পানি দিয়ে ভিজিয়ে দেবো, এরপর স্বাভাবিক কায়দায় পানি দিয়ে দেবো। ব্যাস, এতটুকুই পরিচর্যা হবে জানুয়ারি মাসে বেদনা অথবা ডালিম গাছের এই সময়টায়।